বাংলার মাটিতে কেমন রক্তপাত হচ্ছে প্রতিদিন। প্রতিটি পথিক কিছু রক্ত রেখে যায় ব্লাড ব্যাংকে বাংলার মাটিতে। জমা রেখে যায় ভবিষ্যৎ ভেবে। প্রতিটি শ্রমিক তার চলার কুটিল পথে রাখে রক্ত সূর্য বীজ। গ্রামবাসী, চাষি আর নরবর বৃদ্ধ ক্যানভাসার সবাই রক্ত রাখে ব্লাড ব্যাংকে। বাংলার সব রক্ত তীব্রভাবে মাটি অভিমুখী। শুকাতে পারেও পদ্মা, উবে যেতে পারেও সাগর, বাংলার নিঃসর্গমালা একদিন ঝরে যেতে পারে, তবুও এই রক্ত থেকে একদিন পাবই নতুন পদ্মা, সুনিঃসর্গমালা, উবে যাওয়া সেই গ্রামটারে। কে আর রক্ত রাখে ব্লাড ব্যাংকে হাসপাতালে, সেখানে লাল রক্ত ঘোলা হয়ে যায় কাচ শিশি ঔষধের বিষাক্ত ছোঁয়ায়। বাংলার মাটির মতো ব্লাডব্যাংক আর নেই। এক বিন্দু লাল রক্ত দশ বিন্দু হয়ে যায় সেই ব্যাংকে রাখার সাথেই। তাই আর যায় না কেউ ব্লাড ব্যাংকে হাসপাতালে। বাংলার সব রক্ত তীব্রভাবে মাটি অভিমুখী।